মজার জিনিস তো, ওরা খুব মজা করে খাইতেছে। এরকম রেগুলার শামুক খাওয়াইতে পারলে।
আমাদের কিং কোয়েল ডিম পেরেছে।
আমি সকালেও তো ডিম দেখলাম না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক ব্যস্ততা, অনেক কিছু হয়ে গেছে এর মধ্যে, আপনাদের সব কিছু বলবো ইনশাল্লাহ। অনেক ঝামেলায় ছিলাম, এর মধ্যে আমাদের জীবন থেকে খুব আপন একজন মানুষও হারাই গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদেরকে আমাদের এই ছাগলের বাচ্চা দুইটার ভিডিও দিছিলাম অনেক আগে, যারা আমার আগের ভিডিও দেখছেন অনেকেই দেখছেন। ওদের নাম ছিল শিকু আর টিকু। তো শিকু আর টিকু এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখন শীতকাল, আমাদের আশেপাশে কোনো ঘাস নেই, আমাদের বাড়ির চারপাশে এখন ফাঁকা। আর এই জায়গাটুকু ঘেরা দিয়ে আমি অল্প কিছু রমজান টার্গেট করে শশা লাগাইছিলাম, তো ওইগুলোর এই অবস্থা এখনও পর্যন্ত মাচা দেওয়া হয় নাই। এই দেখেন গাছগুলো। আর অনেক দিন ধরে আমাদের ভিডিও দেওয়া হয় না, এজন্য আমাদের কোয়েল পাখির খামারেরও আপডেট দেওয়া হইতেছে না। এগুলো হইতেছে আমাদের খামারের কোয়েল পাখি। এখন আমাদের কোয়েল পাখির খামারে অনেক বড় একটা প্রবলেম চলতেছে, সেটা হইতেছে ঠান্ডার কারণে অনেক পাখি ডিমে কমাই দিছে, অর্থাৎ প্রায় এখন ডিমের পার্সেন্টেজ চল্লিশ পার্সেন্ট। বর্তমানে খামারে আমার কোনো লাভ হইতেছে না, বরং লস হইতেছে। আর আরেকটা খুশির খবর, সেটা হইতেছে আমাদের কিং কোয়েলগুলা কিন্তু এখন ডিম পাড়তে শুরু করছে। সবাই এখন ভালো পরিমাণে ডিম পাড়তেছে। সবচাইতে দুঃখের বিষয় হইতেছে, আমি চাইছিলাম যে এদেরকে একজোড়া আলাদা করে রাইখা আলাদা একটা খাঁচায় এদের ডিম থেকে এদেরকে দিয়ে বাচ্চা ফুটাবো। অনেক ভিডিওতে দেখছি যে এরা সুন্দরভাবে নিজেরা ডিম পাড়ে, ডিম পাইরা ওই ডিমগুলোরে নিজেরাই তা দেয়। এরপরে ওই তা দেওয়ার পরে এরা কি করে, ওই বাচ্চাগুলোকে নিজেদের সাথে দেখাশোনা করে রাখে, নিজেরাই টেক কেয়ার করে। তো ওইটা দেখার খুব ইচ্ছা ছিল, অনেক ব্যস্ততার কারণে, অনেক ঝামেলা থাকার কারণে আলাদা একটা খাঁচা তৈরি করতে পারি নাই। তবে আমার আব্বা এক জোড়া নিছে আমার কাছ থেকে, উনি আবার ওইভাবে আলাদা করে রাখতেছে, ওইখান থেকে দেখা যাবে, আপনাদেরকেও দেখাইতে পারবো। আসলে অনেক ভালো লাগে, যাদেরকে ডিম অবস্থায় আনছিলাম আজকে তারাই কত সুন্দর ডিম পারতেছে। দেখেন কত পরিমাণের ডিম পারছে, মাশাল্লাহ। সবাই একটু মাশাল্লাহ বলবেন। এটা হইতেছে আমাদের সেই সোলার ইনকিউবেটরে ফোটানো কিং কোয়েল। মাত্র একুশ পিস ডিম নিয়ে আসছিলাম অনেক দূর থেকে। আমাদের যেহেতু পাহাড়ি এলাকা, অনেক দূর থেকে আনছিলাম ডিমগুলা, বরিশাল থেকে। প্রায় তিন দিন জার্নি করে আসার পরে এই সেম এইরকম ডিম অবস্থায় যাদেরকে আনছিলাম, আজকে তারা আমাকে কতগুলা ডিম দিছে দেখেন মাশাল্লাহ। সব কিছুর পরে এগুলো দেখলে আর কি মনটা ভালো হয়ে যায়, অনেক ভালো লাগে।
মুরগি তো খায়, হাঁসও খায় মানে।
না খাইয়ে যায় দেখো, ওগো পেটে রয়েছে যে খিদ। ওরা এখন দেখে
তারপরে ওইগুলো কিন্তু মজার জিনিস।
এরা দিয়ে খাইলে হাঁসের খাওয়াটাও বড় হয়।
মুরগি মুরগিও খায়, সমস্যা নাই, মজার জিনিস তো, ওরা খুব মজা করে খাইতেছে।
তোমার হাঁসের বাচ্চার কি আজা হয়ে গেছে, কয়দিন বাড়ি ছিলাম না।
এরকম রেগুলার শামুক খাওয়াইতে পারলে।